আজকে আমি আপনাদেরকে সরাসরি মোবাইল দিয়ে WBSEDCL অথবা ইলেকট্রিসিটি বিল কিভাবে পেমেন্ট করবেন সেই বিষয়ে দেখাবো। তো প্রথমেই যে ওয়েবসাইট আমাদের WBSEDCL, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আমাদের ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করার বা আরও যা কিছু আছে, যে সমস্ত প্রবলেম বা লাইনের বিল জমা, নতুন কোটেশন, নতুন অ্যাপ্লাই, সমস্ত কিছু কিন্তু এই ওয়েবসাইট থেকে হবে। এটা আমাদের ইলেকট্রিসিটির অফিসিয়াল ওয়েবসাইট। এবারে কিছু নিয়ম মানতে হবে। অনেকজন বলে যে লাইনের বিল জমা দিতে গিয়ে আমাদের বিল পেন্ডিং পড়ে গেল, কেন পেন্ডিং পড়ছে, কি কারণ, অ্যাকচুয়ালি এই ভিডিওতেও আমি বলার চেষ্টা করছি। প্রথমে হচ্ছে পেন্ডিং পড়ার কারণ কি। বিল পেন্ডিং পড়ার কারণটা হচ্ছে যে অনেকজন থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করে। এবারে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করেও বিল পেমেন্ট করা যায়, কিন্তু টাইমিংটা ভুল হয়। অনেকজনের টাইমিং ভুল, খুব খুব সকালে করে বা খুব রাত্রে করে এই টাইমে করা যাবে না বিল পেমেন্ট, তাহলে অনেক সময় পেমেন্ট ফেল হওয়ার চান্স থাকে এবং বিল পেন্ডিং হওয়ার চান্স অনেক বেশি থাকে। তাহলে আমরা কখন করব? আমরা সবথেকে বেশি সিকিওর WBSEDCL, এটা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আমরা সকাল 8টার পর যদি পেমেন্ট করি তাহলে সবথেকে বেশি ভালো হবে। এবার WBSEDCL থেকেও অনেক সময় বিল পেন্ডিং হয়ে যায়, অনেক সময় সার্ভার খারাপ থাকার কারণে বিল পেমেন্ট যে হয় সেটা পেন্ডিং হয়ে যায়। কোনো সমস্যা নেই, এটা 2 থেকে 7 দিনের মধ্যে রিফান্ড হয়ে যাবে। 2 থেকে 7 দিনের মধ্যে কিন্তু রিফান্ড হয়ে যায়। রিফান্ড যদি না হয় তার জন্য আলাদা প্রসেস আছে, আপনারা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই বলবো। তো আমরা আজকে একটা অ্যাপের মাধ্যমে, যেটাতে ভালো কমিশন আছে, আজকে আমরা একটা অ্যাপের মাধ্যমে দেখাবো যে ইলেকট্রিসিটি বিল কিভাবে দিতে হবে সম্পূর্ণ সরাসরি এবং টোটালটাই মোবাইলের মাধ্যমে দেখাবো একটা অ্যাপের মাধ্যমে। যাই হোক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যাদের ইলেকট্রিসিটি বিল পেমেন্ট দেওয়ার পরও পেন্ডিং হয়ে গেছে, রিসিভ পাননি, তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি তার বাকি যে প্রসেসগুলো হচ্ছে টাকা রিফান্ড করার জন্য সেগুলো কিন্তু অবশ্যই বলবো এই ভিডিওতেই। ধন্যবাদ সবাইকে। চলুন আমরা এবার মোবাইল স্ক্রিনে যাই। আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং আমাদের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপ ওয়ালেট মানি, জাস্ট একবার আমরা ক্লিক করব এবং ওপেন করে নেব। সম্পূর্ণ সরাসরি আপনাদেরকে দেখাবো যে অ্যাপের মাধ্যমে ইলেকট্রিসিটি বিল কিভাবে পেমেন্ট করা হয়। শুধু তাই নয়, আর কমিশনটাও দেখাবো। আপনারা আগেই লক্ষ্য করে নেবেন এই জায়গাটায় আমাদের এখন ওয়ালেট ব্যালেন্স কত আছে, তারপরে কিন্তু হিসাবটা করা যাবে ভালো করে। যাই হোক, আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমরা প্রথমেই আমাদের ওয়ালেট ব্যালেন্সকে অ্যাড করে নেব। আমাদের যে বিল এসছে আমি এখানে 900 টাকা আমি অ্যাড করে নেব। অ্যাড করার জন্য শো কিউআর আছে আর গুগল পে আছে, আমি গুগল পেতে ক্লিক করব। একটু সময় নেবে অ্যাড করার জন্য। আমাদের গুগল অ্যাকাউন্টে চলে এসেছে। এবার আমরা এই টাকাটাকে অ্যাড করে নেব। পিন দিয়ে দিয়েছি, এবার আমরা টাকাটা অ্যাড করে নিচ্ছি। অ্যাড সাকসেসফুল হয়ে গেছে। আমরা ব্যাক করে যাব। চলে এসেছি আমরা ওয়ালেট মানি অ্যাপ্লিকেশনে। আমরা টাকাটা অ্যাড করে দিয়েছি, একটুকুখানি সময় লাগবে ব্যাস। আপনারা দেখতে পাচ্ছেন success হয়ে গেছে 900 টাকা UPI পেমেন্টের মাধ্যমে।
Rupees 900 successfully received on wallet money.
ওকেতে ক্লিক করব। দেখুন ওয়ালেট ব্যালেন্স দেখুন 930 টাকা, অর্থাৎ 900 টাকা ছিল অ্যাড করা এবং আগের 30 টাকা, তাহলে 930 টাকা ওয়ালেট ব্যালেন্স এখন বর্তমানে। এবার আমাদের যেটা করতে হবে সেটা ইলেকট্রিসিটি যে অপশন রয়েছে এখানে জাস্ট একবার ক্লিক করবো, এই জায়গাটায় ইলেকট্রিসিটি একবার ক্লিক করলাম। তারপর আমাদের যে বোর্ড WBSEDCL আমাদের আছে, জাস্ট এইবারে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বার দিয়ে দিই, মোবাইল নাম্বার দিলাম। এবার কনজিউমার আইডি দিতে হবে, কনজিউমার আইডি দিয়ে দিলাম। আর রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিতে হবে, রেজিস্টার্ড মোবাইল নাম্বার আমরা দিয়ে দিই। দেওয়ার পর আমরা নিচে ফেজ বিলে ক্লিক করব। যাই হোক, বিলে ক্লিক করার পর এখানে দেখিয়ে দিচ্ছে অ্যামাউন্ট 880 টাকা অ্যামাউন্ট দেখিয়ে দিচ্ছে। এই টাকাটা আমাদেরকে পরিশোধ করতে হবে এখন। তাহলে আমাদেরকে টি পিন দিতে হবে, আমাদের যে অ্যাপের টি পিন। এই অ্যাপ সম্পর্কে আপনারা যদি জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি এই অ্যাপের টোটাল কনফিগারেশন আপনাদেরকে বলে দেবো কিভাবে সেট আপ করতে হবে সমস্ত কিছু। আমরা টিপিন দিয়ে দিয়েছি। এবার মেক রিচার্জে একবার ক্লিক করব। 880 টাকা তাহলে আমাদের বিল পেমেন্ট, আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। এবার আমাদের একটু ওয়েট করতে হবে, দেখে নিই
Recharge of rupees 880 of West Bengal Electricity, WBSEDCL is successfully done by Wallet Money.
success দেখাচ্ছে। সাকসেস দেখার পর আমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে নেব। নেওয়ার পর আমরা back হয়ে যাব, আমরা ব্যাক হয়ে হোমে চলে আসবো। হোমে আসার পর আমাদের এখন ব্যালেন্স দেখাচ্ছে 55 টাকা, অর্থাৎ 930 টাকা থেকে যদি বাদ দেওয়া হয় 880 টাকা, তাহলে কত ব্যালেন্স কাটছে এটা আপনারা একটু হিসাব করবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি ট্রানজ্যাকশনে গিয়ে যে আমার কমিশন কত আসলো। ট্রানজ্যাকশনে আমার এখন এই মুহূর্তে আমি আপনাকে দেখাচ্ছি একটু মার্ক করে আপনাদেরকে, এই জায়গাটায় আমি Electricity bill payment করেছি। আমি সি মোর অপশানে ক্লিক করব এবং এইখানে দেখে নিব যে কত টাকা ব্যালেন্স আমার ক্যাশব্যাক হিসেবে ক্রেডিট হয়েছে। আমার 5 টাকা ক্যাশব্যাক হিসেবে ক্রেডিট হয়েছে। এটা প্রত্যেকটা সাকসেসফুল বিলের ক্ষেত্রে 5 টাকা করে ক্যাশব্যাক দেয়। আর যারা মোবাইল রিচার্জ করে তাদের জন্য আলাদা ক্যাশব্যাক রয়েছে, প্রত্যেকটা যে অপারেটর আছে তাদের হিসেবে গ্যাসের ক্ষেত্রেও প্রত্যেকটা জায়গায় কিন্তু ক্যাশব্যাক রয়েছে। এই অ্যাপ সম্পর্কে জানলে আপনারা বলবেন, বা আপনারা চাইলে অন্য কোনো অ্যাপ থেকেও করতে পারেন যদি আরও বেশি কমিশন দেয়, কোনো অসুবিধা নেই। এবারে আমাদেরকে 24 ঘন্টার মধ্যে একবার চেক করে নিতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে যে আমাদের বিলটা সেখানে জমা পড়েছে কি না। তো আমরা সেটা অবশ্যই দেখব কিছুক্ষণ পর, হয়তো 3-4 ঘন্টা পর দেখব যে সেটা সাকসেসফুলভাবে জমা হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আমি আজকে দেখালাম আপনাদেরকে সরাসরি কিভাবে Electricity bill payment করতে হয়। আপনাদের তারপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই কমেন্ট প্রত্যেকটার উত্তর দেওয়ার চেষ্টা করব। একমাত্র রিয়েল ইনফরমেশনের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলকে।